আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফ্যাশন ঘরে, দেখাবো কটনের মধ্যে রেডি এগুলো, তাই না?
হ্যাঁ, রেডিমেড।
এখানে হচ্ছে কিছু আনস্টিচ আছে, একদম মন মতো বানিয়ে নেবেন। কি কি আছে চলেন দেখে নিই। এই যে দেখেন, এটা হবে কি থ্রি পিস, হোয়াইটের
টু পিস, কষার ভিতর থ্রি পিস।
মধ্যে দেখেন একটু হচ্ছে রাউন্ড প্যাটার্নে, এই জায়গায় এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাটা বড়, সাথে আছে আপনার হচ্ছে এটার পাজামা।
সালোয়ার,
এই যে দেখেন পাজামা আছে, জাস্ট নিবেন আর পরবেন। আর কোরবানিতে কিন্তু অনেকেই একটু সাদাটা পছন্দ করেন, তো নিতে পারেন কোরবানির দিনে পরার জন্য। আচ্ছা আচ্ছা, হোয়াইটের মধ্যে আরেকটা আছে, ওইটা ছিল একটু গাউন রাউন্ড স্টাইলে, এটা আবার হচ্ছে আপনার সুন্দর এসি কটনের মধ্যে মাল্টি কালার কাজ করা, সামনে পিছনে, ঠিক আছে, সামনে পিছনে কাজ করা।
সামনে পিছনে কাজ,
এই যে দেখেন ফ্রি সাইজ হবে।
পায়জামাটা
এটা হচ্ছে পাজামাটার নিচের প্যানেল।
এগুলা থাকবে।
কটনের এগুলো এভারেজ প্রাইস হবে না?
হ্যাঁ, সব 1450 টাকা করে।
আচ্ছা, কটনের গুলো সব 1450 টাকা হবে। এই যে দেখেন 1450 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে হাতাটা, হাতা এমব্রয়ডারি কাজ করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে। এই দেখেন কটনের ড্রেসগুলো আজকে সব 1450 টাকা হবে, ঠিক আছে, একদম রেডি, জাস্ট নিবেন আর পরবেন।
50।
এখানে 2 পিস এবং 3 পিস ছিল। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা কালার, ব্লু কালারের মধ্যে পুরোটা এভাবে সুতোর কাজ আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে পাজামাটা, ওকে, পাজামার নিচে কাজ আছে।
পায়জামা, পায়জামা নিচে একটা কাজ আছে।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে একটা 3 পিস সেট, প্রাইস 1450।
50।
এটা দেখেন, এটাও সুন্দর, আপনার হচ্ছে সি গ্রিন কালার, পুরোটাই সুতোর কাজ, হাতায় কাজ আছে, ফ্রি সাইজ।
এটা হবে পায়জামা।
আর যদি সাইজের ব্যাপারে ডিটেল জানতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দাম হচ্ছে 1450। এটা দেখেন পুরোটাই হচ্ছে ছিটানো কাজ করা আছে, স্টোন করা আছে। হাতাটা দেখেন, এই দেখেন হাতা, পাজামার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এই যে ওড়নাটা, এই যে, ঠিক আছে।
উল্টা
এটা প্রাইস ভাইয়া?
এগুলো থাকবে 1099।
আচ্ছা, 1099 টাকা, ঠিক আছে। এই যে দেখেন, এটা কালারটা কত সুন্দর, পাকিস্তানি একদম ভাইরাল একটা ড্রেস। হ্যাঁ, মেরি দিলি বুকারে আজা, ওই আপুটা পরেছিল এই ড্রেসটা। এই যে দেখেন হাতার কাজটা, ওকে, কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার পাজামার কাপড়, এটা হচ্ছে টোটাল জামাটা দেখেন। এটার প্রাইস 1099।
সেম।
এটার দুইটা কালার, ঠিক আছে। এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে হাতার কাপড়, ঠিক আছে। পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে 1099। এটা দেখেন, পুরোটাই সুতোর কাজ করা আছে, এই যে দেখেন। ওকে, হাতাটা দেখি, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পাজামাটা, আর বডির সাথে কন্ট্রাস্ট করে এসেছে ব্ল্যাক একটা ওড়না, ওড়নাটা কিন্তু পুরোটাই কাজ করা। প্রাইস হচ্ছে 1250।
1250 টাকা থাকবে আজকে।
এই যে দেখেন, এটা আরেকটা ড্রেস, পুরাটাই কাজ করা দেখতে পাচ্ছেন।
সিকোয়েন্স এবং এমব্রয়ডারি।
হাতাটাও কিন্তু সুন্দর করে কাজ করা, ভারী করে। এটা হচ্ছে পাজামাটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দেখেন কি সুন্দর। প্রাইস হচ্ছে এটার 1250।
1250।
এটা হচ্ছে ব্ল্যাক অল ওভার, দেখেন নিচের অংশটা দেখেন। হাতাটা দেখি, এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে। এটা হচ্ছে পাজামা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস সেম থাকছে না?
জি, 1250।
এই যে দেখেন, এটাও কিন্তু পুরোটা কাজ করা, ফ্যাব্রিক্সটা দেখেন। এটা হচ্ছে হাতার অংশটা, পাজামাটা সুন্দর একটা পাজামা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। প্রাইস 1250। এটা দেখেন, ওকে, ঠিক আছে। হাতাটা এটা, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে টিস্যু ওড়না, ঠিক আছে। প্রাইস থাকছে আপনার 1250।
1250।
এটা দেখেন, এই ড্রেসটার কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন পুরো ম্যাচিং এর মধ্যে।
হাতে।
হাতার অংশটা, পাজামাটা, পাজামার প্যানেলে কাজ আছে, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। আচ্ছা, প্রাইস সেম হচ্ছে, জাস্ট কালার দেখাবো এখন।
জি।
এটা দেখেন হোয়াইট কালার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে পাজামা, আর এটা হচ্ছে ওড়নাটা হোয়াইটের মধ্যে, সুন্দর একটা ড্রেস। সেম ডিজাইনে ব্ল্যাক কালার, সেম পাজামা, সেম ওড়না, 1250। এটা দেখেন সুন্দর একটা কালার, দেখেছেন? সেম ম্যাচিং এ থাকছে সবকিছু আগেরটার মতোই। প্রাইস ছিল 1250 টাকা। ফ্যাশন ঘর থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টিকাটুলি চৌধুরী শপিং মল, টিকাটুলি হচ্ছে ওনাদের শোরুমটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।